আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ভারতের উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। পাকিস্তানকে হোয়াইট ওয়াশের পর আত্মবিশ্বাস বেড়েছে টাইগারদের। আত্মবিশ্বাসকে সঙ্গী করে ভারতের বিপক্ষে জিততে চায় টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন শান্ত। এ সময় নিজেদের লক্ষ্যের কথা জানিয়েছেন তিনি। পুরো দল হিসেবে খেলাটা গুরুত্বপূর্ণ, আমরা চেষ্টা করব যাতে ভালো ক্রিকেট খেলা যায়। বাংলাদেশ দল জিতুক, এটাই পরিকল্পনা, সেই লক্ষ্যই আমরা মাঠে নেমেছি। আর আমি নিজেও ভালো প্রস্তুতি নিতে পেরেছি। সর্বোচ্চ চেষ্টা করব দলের হয়ে অবদান রাখার। ভারত সিরিজ চ্যালেঞ্জ হবে মন্তব্য করে টাইগার অধিনায়ক আরও বলেন, এই সিরিজটা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জকর, কারণ তারা আমাদের থেকে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে। আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 5 দিন ভালো ক্রিকেট খেলা, কারণ বেশিরভাগ ম্যাচে শেষ দিনে গিয়ে ফলাফল হয়। তাই শেষ দিন পর্যন্ত খেলা নিতে পারলে আমাদের হয়তো একটা সুযোগ থাকবে। এই ধরনের পরিকল্পনা করা প্রয়োজন, সেটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কোচের সঙ্গে কথা হয়েছে, সেখানে আমাদের যেহেতু অনুশীলন সেশন রয়েছে, তাই আশা করি ভালো কিছুই হবে। অপরদিকে শুধু জয় নয়, দলের ধারাবাহিক পারফরমেন্স চান বর্তমান বিসিবি প্রধান ফারুক। সবশেষ দুইটি বিশ্বকাপে ওয়ানডে ও টি-20 দলের বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকলেও হতাশা নিয়ে শূন্য হাতেই দেশে ফিরতে হয়। তবে সবশেষ লাল বলের ক্রিকেটে দারুণ সাফল্য পেয়েছে টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো ইতিহাস গড়ে টেস্ট জয় ও এই ফরম্যাটে সিরিজ জয় পেয়েছে শান্তরা। তবে এই জয়েই গা ভাসাতে চান না বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি দলের ধারাবাহিক পারফরমেন্স দেখতে চেয়েছেন। এ প্রসঙ্গে গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি প্রধান বলেন, আমরা সবাই খুব ভালো করেই জানি যে আমাদের সামর্থ্য কতটুকু এবং আমরা প্রতিনিয়তই উন্নতি করছি। তবে আমি সাবেক খেলোয়াড় এবং বর্তমান সভাপতি হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা জয়ের থেকে যদি পারফরম্যান্স ধারাবাহিক করা যায়, যেখান থেকে আপনি নিয়মিত জয় তুলে নেবেন এবং দল একটি শক্তিশালী পর্যায়ে দাঁড়াবে। যেমন এখন আমাদের ওয়ানডে ফরম্যাটে শক্তিশালী দল হিসেবে বিবেচনা করা হয়, যদিও সর্বশেষ বিশ্বকাপে আমরা আশানুরূপ খেলতে পারিনি। তবে আমি মনে করি ভালো খেলাটা অনেক গুরুত্বপূর্ণ। এ সময় দলের পেস ডিপার্টমেন্টেরও প্রশংসা করেছেন তিনি। তিনি বলেন, খেলায় হার জিত থাকবেই, এটাই নিয়ম। আর আমরা সবাই জানি ভারতের শক্তিশালী জায়গা কি এবং আমাদের শক্তির জায়গা কি। তবে রোমাঞ্চের বিষয় হচ্ছে আমাদের পেস বোলিং ইউনিটটা। আমি বাংলাদেশের এমন পেস বোলিং আগে দেখিনি। এই একটা ডিপার্টমেন্ট। আমাদের স্পিন বিভাগও ভালো, তবে পেস বিভাগটি অবিশ্বাস্য। এদিকে প্রায় এক বছর ধরে জাতীয় দলের বাইরে দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। তবে সম্প্রতি বিসিবিতে তাকে প্রায় দেখা যাচ্ছে। এছাড়া সবশেষ নতুন বোর্ড সভাপতির সঙ্গে ক্রিকেটারদের আনুষ্ঠানিক বৈঠকেও উপস্থিত ছিলেন অভিজ্ঞ এই বাঁহাতি ওপেনার। তাই তামিমকে নিয়ে চলছে আলোচনা। এ বিষয়ে বিসিবি সভাপতি বলেন, তামিম এসেছিল, আমি প্রেসিডেন্ট হওয়ার পর ক্রিকেটারদের সঙ্গে এরকম বসতে পারিনি। প্রথম কাজ হলো ওরা এসেছিল আমার সঙ্গে দেখা করতে। দ্বিতীয়ত এখন যেহেতু কঠিন সময়, এতে আমাদের লিগ, বিপিএল এগুলো সময় মতো কিভাবে হবে ওদের কিছু প্রস্তাবনা ছিল, এটা নিয়ে আমরা আলোচনা করেছি কিভাবে কি করা যায়। সুপ্রিয় দর্শক, আসন্ন ভারত সিরিজে বাংলাদেশকে নিয়ে আপনি কতটা আশাবাদী এবং আপনার মতে বাংলাদেশ ক্রিকেটে কোন প্লেয়ারটি কি পয়েন্ট হতে পারে, আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।